গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমার দিনের ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
ছোট্টর মধ্যে ব্লগটা হবে, কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা এখন বাজে কটা জানো? এখন বাজে সাড়ে ছটা। ছটা দশ পনেরোর মধ্যে উঠে পড়েছি। উঠে এই যে এখনও কাজে হাত দেওয়া হয়নি, এই যে এখন কাজে হাত দেবো। এই যে সব বোতল খালি হয়ে গেছে, এই জল ভরবো, থালা বাসন ধোবো, আর ঘর তো আছে, ঘর ঝাড় দেবো, উঠোন ঝাড় দেবো, ঘর মুছবো, অনেক কাজ বাকি। টেবিলটাও মোছা হয়নি, দেখো টেবিলটার কী অবস্থা হয়ে যাচ্ছে। টেবিলটা মুছবো, বেসিনটাও ধোয়া হয়নি, বেসিনটা ধুতে হবে, অনেক কাজ বাকি আছে আজকে। এমনকি ওই যে রান্নাঘরের কাজও বাকি আছে। এই যে বারণ বারণটা নিয়ে নিয়েছি, এই যে ঘরটা এবার ঝাড় দেবো। মেয়েরা এখনও উঠেনি, ঘুমাচ্ছে। এই যে বাইরের কাজ, এই দেখো ঘর ঝাড়, উঠোন ঝাড় দেবো। আর এই যে উনানটা লেপবো, উনানে এখন রান্না হচ্ছে। তোমাদের কার কার বাড়ি উনান আছে বলবে আমাকে। আর সকালের পরিবেশটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। এখানে কিছু জামা কাপড়ও আছে, ভাঁজ করা হয়নি, এই যেগুলো ভাঁজ করব। অনেক কটাই জামা কাপড় আছে এখানে, মেয়েদের জামা কাপড় আছে, আমার নাইটি আছে, এই যে ভাঁজ করা হয়নি, এগুলো ভাঁজ করব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিই। কত নোংরা হয়ে গেছে ঘরের মধ্যে, দেখো। মেয়েরা শুধু খেলাধুলা করে না, সব সময় তো ঘরের মধ্যে ওরা খেলা টেলা করে, কাগজ ছেঁড়া। ঠিক আছে বন্ধুরা, আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি।
বন্ধুরা এই যে কাজকর্ম করে আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। দেখো সমস্ত কাজকর্ম করে ফেলেছি। গায়ের শরীরটাও তো ভালো না, এর আগের ভিডিও বলেছি, এটা তো বলছি, গায়ে জ্বর জ্বর, প্রচণ্ড মাথা যন্ত্রণা, তার মধ্যেও আস্তে আস্তে কাজকর্মগুলো কমপ্লিট করে পুজোটাও কমপ্লিট করেছি। চলো তোমাদের দেখাচ্ছি সবটাই। এই যে বন্ধুরা পুজো দিয়ে আমি নামছি, এই দেখো সব হয়ে গেছে, বেসিন ধোয়া, জল ভরা, ঘর মোছা, শুধু আছে কি বলো তো কটা বোতল ভরতে বাকি আছে। তখন জলটা শেষ হয়ে গেছিলো, আমি ভরতে পারিনি, এখন আমার জল ভর্তি হয়ে গেছে, এই যে শুধু কটা বোতল ভরবো। এমনকি রান্না বান্নাও গোছানো হচ্ছে, এবার রান্না বসিয়ে দেবো। এ দেখো এই কটা বোতল শুধু বাকি আছে, তাছাড়া আমার সব হয়ে গেছে কাজকর্মর দিক দিয়ে।
মোটামুটি কমপ্লিট, এখন শুধু রান্না বসাবো। আমার না প্রচণ্ড শীত করছে, তোমরা বলবে শীতের দিন শীত তো করবে, তা হলেও না আমার প্রচণ্ড শীত করছে। ওই দেখো রান্নাঘরের কাজ কমপ্লিট, এই যে ওই যে বাইরেও কাজ কমপ্লিট, ঘরেরও কাজ কমপ্লিট হয়ে গেছে, এই যে বিছানাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, আবার একটু পরে ফিরে আসছি। এই যে বন্ধুরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, ডাক্তারখানায় যাব। দেখো রাস্তায় চলে এসেছি। এই যে বললাম না শরীর খারাপ তো খুব, ওর জন্য আমি ডাক্তার ডাক্তারটা দেখিয়েই আসি। এই যে এখন যাচ্ছি, পরে আর ভিডিও করাই হলো না, পরে ভাবলাম যে একটু ভিডিও করবো, আর করতেই পারলাম না। এই দেখো একটা বারের মন্দির, এটা এই যে আমাদের একটু বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। বারের যখন উপোস করি না তখন আমরা এই মন্দিরে পুজো দিতে আসি। এই যে সেই তো পরে ভিডিও একটু করলাম, আর করতে পারিনি, ভালো লাগছিল না। তো এখন যাচ্ছি ডাক্তারখানায়। ঠিক আছে বন্ধুরা, পরে আবার কথা বলছি। শুভ দুপুর বন্ধুরা, এই যে আবার দুপুরবেলায় ফিরে আসলাম তোমাদের সাথে কাছে সাথে বলছি তোমাদের কাছে দুপুরবেলা আবার ফিরে আসলাম। এত শরীর খারাপ, কথাবার্তা উল্টো পাল্টা বলে ফেলছি দেখো। যাই হোক কিছু মনে করো না। ডাক্তার দেখে আসলাম, এসে ওষুধ তো ওষুধের দোকানতে মানে গেলাম, ওষুধ নিয়ে আসলাম। একটু ভাত খেয়েছি, খেতে ভালো লাগছে না, মুখের মধ্যে তেতো লাগছে, তাই ভাত খেয়ে যে ওষুধ খেয়েছি, এখন আমি শোবো। একটু না শুলে আর আমার ভালো লাগছে না। মনে হচ্ছে কি এত শীত করছে, দু তিনটে ব্ল্যাঙ্কেট যদি আমার গায়ের উপরে চাপা দেয় তাও আমার শীত যাবে না, এত শীত করছে, কি বলবো। ঠিক আছে বন্ধুরা, আমি কথা বলতে পারছি না, আবার পরে বিকেলবেলা একবারে শরীর তো আশা করি ভালো লাগবে, ছাদে গিয়ে কথা বলবো। বন্ধুরা এখন একটু শরীরটা ভালো লাগছে, তাই ছাদে চলে এসেছি। ছাদে এসে সে দুপুরে তো বলেছিলাম যদি শরীরটা একটু ভালো লাগে ছাদে গিয়ে একবারে কথা হবে, তাই ছাদে চলে এসেছি। এখন কথা হবে, কথা হবে বলতে যে গাছে জল দেবো একটু। সেই কালকে একবার এসছিলাম, একটুখানি না আসা মতো এসে কয়েকটা গাছে জল দিয়ে গেছি। মানে ঠিকঠাকভাবে জল দিচ্ছি না তো, আমি দিচ্ছিই না বলতে গেলে চলে। পরশু দিন এসেছিলাম, এসে শুধু গাছে কিছু সার দিয়ে গেছে, প্রত্যেকটা গাছে অল্প অল্প করে সার আর মাটি দিয়ে গেছি। তারপরে তো কালকেও ঠিকমতো মানে জল দেওয়া হয়নি। তা আজকে উঠে এসছে, আজকে প্রত্যেকটা গাছে আমি জল দেবো। আজকে ডাক্তার দেখিয়ে তো বললামই সবটা ওষুধ খেয়ে শুয়েছিলাম। যাই হোক এখন একটু মাথা ব্যথাটা কম আছে, কিন্তু মনে হচ্ছে এই সাইডটা আমার ব্যথা। এটা কিসের জন্য ব্যথা তোমরা একটু বলো তো? এই সাইডটা বুঝতে পারলে আমি কি বলছি? মানে এই সাইডটা ব্যথা, ডান সাইডে, এরকম করতে পারছি না এখন।
এরম করতে পারছে না, এই সাইডটা ব্যথা এরকম। আজকে ডাক্তারখানায় গেছি, ডাক্তারখানায় গিয়েও বকা খেয়েছি, তারপরে ওষুধের দোকানে এসেছি, সেখানেও বকা খেয়েছি। এগুলো কিন্তু যে আমাকে খারাপের জন্য বকেছে তা না, এটা আমার ভালোর জন্যই বকেছে, আর এটা আমার ভালোর জন্যই। আমাকে ডাক্তার জিজ্ঞেস করেছে যে সকালে কি খেয়েছো, তা আমি বলছি আমি তো সকালে সেরকম একটা কিছু খাই না, শুধু সকালবেলা চা আর বিস্কুটটাই খাই। আমাকে বলছে তাহলে ভাত খাও কখন? আমি বলছি ভাত খাই সেই দুটো দেড়টার সময়, আর কোথায় যাবো? বলছে এটা তো আরো বেশি খারাপ, এই যে তুমি এরা এত বেলায় বেলায় খাও, সকালে কিছু খাও না, এটা তো আরো বেশি খারাপ, এর জন্য তো শরীর তো আরো তোমার আস্তে আস্তে বেশি খারাপ হবে। এটা আর কি ভালোর জন্য আমাকে, যেহেতু ডাক্তার ধরো আমরা সবসময় দেখাই, দুই মেয়ে আমার সব সময় দেখাই। এর আগেও ডাক্তার বলেছে তোমার মোটা ভালো লাগে না, তুমি রোগা হতে চাও, তাহলে তুমি সকালে এক থেকে দুটো রুটি খাবে। সেটা আর খাওয়া হয় না জানো, রুটি ঠিক করি রাতের দিকে করি, কিন্তু সকালের দিকে তোমার আর রুটি করা হয় না বেশি। তা এই বলছিল যে এতে কিন্তু অনেক কথাই বললো যে এতে কিন্তু শরীর আরও আস্তে আস্তে তোমার দুর্বল হয়ে যাবে, আরও ওষুধ খেতে হবে, পরবর্তীতে তোমার শরীরে কিন্তু রোগ ধরে যাবে, এইসবই বলেছে। কারণ আমার ভালোর জন্যই বলেছে, ভালো কথাই ভালো কথাই বলেছে। যাই হোক, তা আমারও ভয় হয়ে গেছে। আমি বলছি কি না, এইভাবে আর চলা যাবে না। সকালবেলা আমি তো চা আর ধরো বিস্কুটটা খাই, সেটা তো থাকবেই, তার সাথে গ্রিন টিও খেতাম, গ্রিন টিটা এখন খাচ্ছি না, মানে সব ঠিক আছে, কিন্তু একটু তো ভারী খাবার খাওয়াটা উচিত। সবই বললাম যে, বলছে তুমি সব খাও ঠিক আছে, চা খাও, বিস্কুট খাও, গ্রিন টি খাও, সবই ঠিক আছে, কিন্তু একটু ভারী খাবার উচিত। ভারী খাবার বলতে কি দুটো রুটি খেলাম, আর বলেছে বেশি করে সবজি খেতে, ধরো রুটির সাথে বেশি করে একটু সবজি নিলাম, সেটা খেলাম। তারপরে আরও বলেছে, বলেছে তাও যদি না হয় তাহলে তুমি ছোলার ছাতু মুড়ি খাও, কি ছাতুর একটু মোট গাঢ় করে একটু শরবত করে খাও, এইসবই। যাক ভালোই বলেছে, ভালোভাবে আমাকে বুঝিয়েছে। ওই যে শরীরে রোগ ঢুকে যাবে, খুব ভয় পেয়েছি আমি। আর না, যাই হোক রুটিই খাবো সকালে, তাও যদি না হয় ছোলার ছাতু এনেও রাখবো, ছাতুর শরবত খেয়ে নেবো। তাও মানে ছাতু তো একটু ভারী টাইপের না, পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। তারপরে ওষুধের দোকানে এসেছি। ওষুধের দোকানে তো ভালো আমার ধরো চেনাশোনা, সবসময় যাওয়া আসা হয়, টুকটাক গ্যাসের ওষুধ, মেয়েদের ওষুধ, যাই হোক যা হয় সব কিছু। ওষুধের দোকানে এসে তারপরে কি কথায় কি কথায় আমাকে বলছে, না আমাকে বলছে কি এই যে যা যা ওষুধ দিয়েছে, আমাকে বলছে সকালে তো খেয়েছিস তো কিছু, সকালে খেয়েছিস যখন তাহলে এখনই না ওষুধটা খেয়ে নে বা বাড়ি গিয়ে খাবি। আমি বলছি না না আমি সকালে কিছু খাইনি, চা আর বিস্কুট খেয়েছি, আর কোথায় যাবা। সেই ওষুধের দোকান থেকেও বকা দিয়েছে, সে একই কথা যে তো রোগ সৃষ্টি হবে, টাকা রেডি রাখ, এ যে তুই যে না খা সে খেয়ে খেয়ে কি, বেশ ভালোই বললো যে টাকা রেডি রাখ, শরীরে কিন্তু সেই একই কথা যে রোগ ঢুকে যাবে। ওখানটাও চরম ভয় পেয়ে গেছি।
আমি বলছি বাবা যা হয়েছে হয়েছে, আমি খাওয়াটা বন্ধ করবো না। ওই রুটি ছাতু যাই হোক আমার সকালে একটু কিছু খেতেই হবে। আমি বলছি ঠিক আছে বাবা, আমি সত্যি ভয় লেগে গেছে। যাই হোক অনেকটা বকে ফুল ফেললাম, বক বক করে ফেললাম। এবার কাজের কাজ করে গাছগুলো জল দিয়ে নিই। আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, কে একটা সন্ধ্যাও দিচ্ছে, ওই যে উলু দিচ্ছে, শুনতে পেয়েছো? কে একটা সন্ধ্যাও দিচ্ছে। আমি বাবা তাড়াতাড়ি জল গাছে জলটা দিয়ে আবার সন্ধ্যা গোছাবো সব গিয়ে। যাই হোক অনেকটা বকে ফেললাম, জানি না কজন আমার ভিডিও দেখবে। তো যাই হোক সকালে একটা ভিডিও ছেড়েছিলাম যে লাইভ করতে পারিনি কারণ শরীরটা খুব খারাপ। তোমরা আমাকে অনেক অনেক কি বলবো, অনেকেই খুব ভালো লেগেছে, অনেকেই বলেছো ডাক্তার দেখাও সুস্থ হয়ে যায়। সত্যি আমার খুব ভালো লেগেছে তোমাদের ওই ভালোবাসা আশীর্বাদে আমি মানে সুস্থও হয়ে গেছি। ডাক্তারের ওষুধ তো আছেই, তোমাদের অত সুন্দর কমেন্ট পড়ে সুস্থই হয়ে গেছি। যেটুকু বাকি আছে আমি সুস্থই হয়ে যাব তোমাদের ভালোবাসায়। এইভাবে আমার পাশে থেকো তোমরা, এইভাবেই পাশে থেকো। তা ভিডিওটা মনে হচ্ছে অনেকটা বড় হয়ে গেল। বড় বলতে কি, এই যে কত সময় ধরে তোমাদের সাথে একটু কথা বললাম এটাই। যাই হোক গাছে আমি জলটা এবার দিয়ে নিই। অনেক বকে ফেলেছি, আর বকা যাবে না, অনেক বকে ফেলেছি, আর বকা যাবে না। এবার কাজের কাজ করি। ও বাবা, পাইপ দিয়ে তো জল পড়েও গেল সঙ্গে সঙ্গে, দেখো সঙ্গে সঙ্গে, দাঁড়াও দেখাচ্ছি। কলটা না চালাতে পাইপটা কত বড় পাইপ, আর সঙ্গে সঙ্গে জলটা পড়ে গেল, অনেক জল নষ্ট। ঠিক আছে আমি পরে কথা বলছি। আবার জলে পুরো ভেসে গেল। দিয়ে নি গাছে আগে, আগে যাই হোক আমি গাছে, ঠিক আছে আমি পরে কথা বলছি, আগে গাছে জল দিয়ে নিই। এইভাবে ধরে ধরে না কথা বলা যাচ্ছে না। ও আর একটা জিনিস দেখিয়ে নি একবার। এই দেখো ফুলগুলো, এই দেখো, এই দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে আমি জল টল দেওয়ার পরে একটু ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা আবার একটু আসলাম ফিরে, তোমাদের তো বললাম জল দেওয়ার পর আর একটু দেখাবো। এই যে সব জল দেওয়া হয়ে গেছে। তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম না যে এই ফুলগুলো ফুটবে দুই একের মধ্যে, এই দেখো ফুটেও গেছে দেখো। তা এই গাঁদা ফুলগুলো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর সে ফুল তো সে ফুলের মতোই, দেখো একবার দেখেছো কি সুন্দর, নিজের গাছের ফুল নিজেই বলছি, সত্যি সুন্দর। আশা করি তোমরা যদি আমার সামনে থাকতে না, মানে তোমরা যদি দেখতে তোমরাও বলতে দিদি ফুলগুলো খুব সুন্দর। আর এই দেখো প্রত্যেক দিনই দেখায়, মানে এতটা ভালো লাগে আমি বুঝতে পারি না। সবই দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, আর কিছু দেখালাম না। এবার নিচে গিয়ে সন্ধ্যা দিই। সব গাছে জল দিছি, কিন্তু ছাদটা একটু নোংরা হয়ে গেছে। দেখি কাল পরশু যদি শরীরটা ভালো লাগে এসে আমি ঝাড় দিয়ে যাবো।
আর এই যে চন্দ্রমল্লিকা গাছে না, যখন ফুলগুলো হবে, অনেক কটা ফুল একসাথে হবে, দারুণ লাগবে দেখতে। এখনই কতটা সুন্দর লাগছে দেখো, তখন তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে এই যে গাঁদা ফুল, এই যে গাঁদা ফুল। ঠিক আছে বন্ধুরা, নিচে যাই, সন্ধ্যা দিই, পরে আবার কথা হচ্ছে। এই যে বন্ধুরা ঠাকুর ঘরে চলে এসেছি। এই যে এখন সন্ধ্যা দেবো, সন্ধ্যা হয়েই গেছে। তোমরা তো দেখলে আমি ছাদে ছিলাম, ছাদের থেকে নেমে এসেছি। এসে এই যে আমি সন্ধ্যা দিচ্ছি, ঠাকুর ঘরে চলে এসেছি। ধুনুচিটাও ধরিয়ে দিলাম, এই যে ধুনুচিও ধরিয়ে দিয়েছি, প্রদীপও ধরিয়ে দিয়েছি। এই যে আমার কৃষ্ণকালী মা, সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ধুনুচিটা ধরেও গেছে, তাকে একটু ধূপ দিয়ে নিই। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমার তো ঘরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার আমি বাইরে দেখ সন্ধ্যা দেখিয়ে আসি, সন্ধ্যা দিয়ে আসি বাইরে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো সন্ধ্যা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি লাইট, ঠাকুর ঘরের দরজা কিচ্ছু বন্ধ করি না, কমসে কম দশ পনেরো মিনিট এরম থাকবে। তারপরে আমি ঠাকুর ঘরের দরজা বন্ধ করব। আবার লাইট, এই যে এই লাইটটা বন্ধ করবো, একটা জিরো লাইট আছে ছোট্ট, ওই লাইটটা আমি জ্বালিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, এখন আমি একটু চা করব। তাহলে চলো তোমাদেরও একটু নিয়ে যাই, তোমরাও চা খাবে, চলো একসঙ্গে আমরা চা খাবো। আসো রান্নাঘরে যাই।
কি ডাক্তার কি জানি কই বুঝলি তো, ওই যে কখন দাঁড়ান কান্নার করে ঢুকে গেল, একটু কই এই সব তোমার বাড়ি কোথায়, তোমার কয়টা বাচ্চা কাচ্চা, আবার কোথায়?
তোমার দিক দিয়ে দেখলে চারটে, তোর দিক দিয়ে দেখলে চারটে।
এটাই ভালো,
আবার আমার কাছে নিয়েছো। তুমি তো বললে আজকে নিজে একটা কাছে কিনবো বড়।
না আমার বাচ্চাটা কি আছে।
এই যে বন্ধুরা আমি চা নিয়ে নিয়েছি, চা আর এই যে বিস্কুট। তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবা। এই যে কেমন লাগছে চা বিস্কুট বলো, তোমরা কে কে চা বিস্কুট।
তা বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি ভিডিওর কিচ্ছু আগামাথা আমি কিচ্ছু ঠিকমতো করতে পারলাম না, তাও যেটুকু পেরেছি তোমরা একটু বলো। এই শরীর খারাপ নিয়ে যে ভিডিওটা কেমন করেছি বলো, ভালো হলেও বলো, খারাপ হলেও বলো। তাহলে আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।